This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি ময়দানের ছেলে, আমি ময়দান ছেড়ে পালাবো না, আমি ময়দানে থাকবো, খেলা হবে। বললাম তো খেলা হবে, ঠিক টাইমে ময়দানেই পড়ে থাকবো।
গতবার বিও ইলেকশনে দাদা অজিত বন্দ্যোপাধ্যায়কে হারিয়েই জিতেছিলেন বাবুন বন্দ্যোপাধ্যায়। তবে এবারের নির্বাচনে দাদাকে নিষ্ক্রিয় করতে নির্বাচন কমিশনার করে দিয়েছিলেন বাবুন। তবে বাবুনের অভিযোগ ছিল যে তার দাদা অজিত বন্দ্যোপাধ্যায় নিরপেক্ষতা বজায় রাখেননি, অর্থাৎ রেফারি হয়েই ভোটের ময়দানে খেলতে নেমে গিয়েছিলেন অজিত বন্দ্যোপাধ্যায়, এমনই অভিযোগ করেছিলেন বাবুন। তবে নির্বাচনে তার সমস্ত অভিযোগ আদতে ধোপে টিকল না, কার্যত প্রতিপক্ষের কাছে 20-45 ব্যবধানে উড়ে গেলেন বাবুন বন্দ্যোপাধ্যায়।
খেলাধুলোই হলো, হার জিত হলো আর কি, ভালো লাগছে, জিতেছি। আশা করি সবাই মিলে একসঙ্গে ভালো কাজ করব। এখনও ফুল এটা বেরোয়নি, লিস্টটা বেরোয়নি, কাউন্টিং চলছে, কাউন্টিংটা কমপ্লিট হোক, তারপর আমরা আমার বলবো যে কারা কারা জিতলো এবং সবাই মিলে একসঙ্গে ভালো করে যা কাজ করা যায়।
আপনার জয়ের ব্যবধানটা কত?
25টা ভোটে জিতেছি, টোটাল ভোট পড়েছে 67, out of that I have got 45, Babun has got 20 votes.
তো দুটো ভোট কি ক্যান্সেল?
দুজন না, দুজন ভোট দেয়নি, একজন আসেনি, তিনটে ভোট ক্যান্সেল।
প্রেসিডেন্ট
না না না, প্রতিশোধ কিছু না, বাবুন আমার ছোট ভাইয়ের মতো না, we have very good relation.
Bengal Olympic association নির্বাচনে চন্দন রায়চৌধুরীর কাছে কার্যত বড় ব্যবধানে হারলেন মুখ্যমন্ত্রী ছোট ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। বাবুনদা, ঠিক কী কারণে হার বলে আপনার মনে হয়?
আমার মনে হয় না আমি হারিনি, মাঠে ময়দানে হারিনি, মাঠে ময়দানে হারিনি। আমার হার স্বীকার করতে হচ্ছে ব্যালটে, কিন্তু ব্যালটের মাধ্যমে যে ঘটনা ঘটেছে সে ঘটনাটা দীর্ঘদিন ধরে মানুষ দেখছে এবং জানে। আমি সব ব্যাপারে বলতে চাই না, খেলা হবে।
বাবুনদা, একটা বিষয় যে কী কারণে, মানে আপনি গতকালও ভীষণ কনফিডেন্ট ছিলেন জয়ের ব্যাপারে, কিন্তু আজকে এমন কি হলো অ্যাসোসিয়েশনের যে কর্তাগুলো আপনি ভোট পাওয়ার ব্যাপারে আশাবাদী ছিলেন সেই ভোটগুলো এলো না?
ভোটের অঙ্কে আমি সবাইকে অভিনন্দন জানাই, যারা আমাকে ভোট দিয়েছে আর যারা ভোট দেয়নি সবাইকে অভিনন্দন জানাই।
একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে।
আবার বেঙ্গল অলিম্পিকের ময়দানে আমি থাকবো এবং বেঙ্গল অলিম্পিককে আঁকড়ে থাকবো, আরও বেশি কাজ করব।
আপনার নির্বাচন কমিশনার ছিলেন আপনার দাদা অজিত বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে এই ইলেকশনের ব্যাপারে?
আমার এই মুহূর্তে কোনো অভিযোগ নেই, অভিযোগ খেলার জায়গায় খেলে নেবো না।
আপনি কি কোনো অন্তর্ঘাতের গন্ধ পেয়েছেন এই নির্বাচনে?
আমি এখনও পর্যন্ত অন্তর্গত কোনো গন্ধ পাইনি। আমি এটুকু জানি, আমি বিশ্বাস করি খেলার মাঠের ছেলে, আমি খেলায় থাকবো। ইভেন বেঙ্গল অলিম্পিকে যত বেশি আসবো তত আমার মনে আনন্দ লাগবে।
সবাই থাকবে, ও তো থাকবে সবাই। হ্যাঁ, আমিও তো হেরে গেছিলাম, আমি তো ছিলাম, তো ও হেরে গেছে বলে থাকবে না তা তো না, ও নিশ্চয়ই থাকবে।
babun Banerjee তো অন্য প্যানেল নিয়ে লড়াই করেছিলেন, ফলে এই মুহূর্তে তিনি যেহেতু তিনি সভাপতি নির্বাচনে পরাজিত হয়েছেন, কিন্তু সবসময় তা কাউকে বাইরে রেখে কোনো ভালো কাজ হয় না, তাকে আমরা সাদরেই তাকে রেখেই আমরা নিশ্চয়ই আমাদের কাজ করব।
চন্দন রায়চৌধুরী তিনি বলছেন যে আপনার দাদার আশীর্বাদ নিয়ে আপনাকে হারিয়েছেন, কি বলবেন?
দেখুন, দাদার আশীর্বাদ তো পেয়েছে, সে তো আজকে না, সেটা বহুদিন ধরে আশীর্বাদ দিচ্ছে, কিন্তু আশীর্বাদ নিয়ে তো দুবার অভিশাপ হয়ে গেছিলো।
মুখ্যমন্ত্রী যদি আশীর্বাদ না থাকতেন, এই রাজ্যের কল্যাণের জন্য মুখ্যমন্ত্রীর আশীর্বাদ তো আমার কাছে একেবারে সর্বাগ্রে।
যেটা হয়েছে রেজাল্ট তোমরা সব চোখের সামনে দেখতে পাচ্ছ। আমাকে এখানে একটা এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে ওরা ইউনানিমাসলি আমাকে Election কমিশনার হিসাবে নির্বাচিত করেছিল। আমাকে যে কাজ দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সুষ্ঠুভাবে পালন করেছি। এটা আমার কাছে একটা বড় ব্যাপার এবং সকলে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সর্বতোভাবে সকলে সাহায্য করেছে এবং খুব সুন্দরভাবে নির্বাচন হয়েছে, কোনো রকম কোনো বিচ্যুতি ঘটেনি।
babun Banerjee একটা টিম নিয়ে ক্ষমতায় এসেছিলেন, আবার আমরা একটা টিম নিয়ে আজকে জিতলাম। সব মিলিয়ে কাজ করার যে পরিস্থিতি, বিয়ের শতবর্ষ ছিল, আমাদের ইনকাম ট্যাক্সে প্রায় 10 লক্ষ টাকা আমাদের গচ্ছা দিতে হয়েছে। নানা কারণে আমাদের ন্যাশনাল গেমসে আমরা আশানুরূপ রেজাল্ট করতে পারিনি, ফলে আমাদের ন্যাশনাল যে আমাদের গেমস সেটাও আমরা করতে পারিনি। ফলে আমাদের চেষ্টা করতে হবে, আমি কাউকে দোষারোপ করব না, কিন্তু আমাদের কাজটা আমরা শুরু করতে চাই, পেছন ফিরে তাকালে হবে না।
বললাম তো খেলা হবে ঠিক টাইমে, ময়দানেই পড়ে থাকবো।
খেলা তো সব সময় হবে, খেলা ছাড়া আর কি হবে? খেলার মাঠে যদি খেলা নাই হয় তাহলে হবেটা কি?
babun Bandyopadhyay তিনি আজকের নির্বাচনে হেরে যাওয়ার পরে তিনি কিন্তু ময়দান ছাড়তে রাজি নন। তিনি একটাই কথা বলছেন যে খেলা হবে এবং ময়দানে তিনি আবারও প্রবলভাবে ফিরে আসবেন এবং লড়াই জারি রাখবেন। তিনি এমনই সমস্ত কথা বলছেন। babun Bandyopadhyay যথেষ্ট আশাবাদী যে ময়দানে আবার ফিরে আসার ব্যাপারে। ক্যামেরায় সমরের সঙ্গে কৌস্তভ গঙ্গোপাধ্যায়, TV9 Bangla, Kolkata.